আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ছাদ বাগানের নতুন একটি এপিসোডে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আলোচনা করব যে করলা বীজ থেকে কীভাবে চারা উৎপাদন করতে হয়। এর আগে যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দিন। আমার সর্বশেষ ভিডিও আপনি সবার আগে পেয়ে যাবেন। তাহলে চলুন শুরু করা যাক। আমার করলা বীজগুলো আপনি দেখবেন যে আমি আগের রাতে ভিজিয়ে রাখছিলাম। ভিজিয়ে রাখলে এটা থেকে খুব সহজে জার্মিনেশনটা হয়, জার্মিনেশনে কোনো প্রবলেম হয় না। আর একটা কথা বলে রাখি যে এই ভিডিওটা একটু লং হবে, কারণ স্টেপ বাই স্টেপ আমি পুরো প্রসেসটা দেখানোর চেষ্টা করব, এর জন্য এই ভিডিওটা একটু লং হবে। তো ভিডিওটা অবশ্যই পুরোটা দেখবেন। তো আমি এর আগে অনেকবার করলা বীজ থেকে চারা করছি। তো একটা প্রবলেম আমি ফেস করছি যে যখন আমি মাটি দিয়ে এটা জার্মিনেশন করাইতে যাই, তো তখন প্রবলেমটা হয় যে বীজটা জার্মিনেশন হতে চায় না। তো একটা কন্টেনারে আগে একটা টিস্যু পেপার দিয়ে আমি যেভাবে প্রসেসটা দেখাইছি ভিডিওতে, ঠিক সেভাবে এই বিচিগুলো একটা একটা টিস্যু দিবেন, তারপরে বিচিগুলো রাখবেন, দেন উপরে আরেকটা টিস্যু দিয়ে দেন হচ্ছে পানি দিয়ে দিবেন। তারপরে কন্টেনারের ঢাকনাটা বন্ধ করে ঠান্ডা এবং শুষ্ক স্থানে রাখবেন, মানে যেখানে সূর্যের আলো পড়ে না এমন একটা জায়গায় রাখবেন। আর আমি এখন দেখাচ্ছি যে আমার 4 দিন পরে আমার বীজের কী অবস্থা হয়েছে। তো 4 দিন পরে দেখেন যে বীজের যেই বীজগুলো আমি কন্টেনারে রেখেছিলাম এগুলোর কী অবস্থা হয়েছে এখন দেখাই। Oh my god, I can believe it. আসলে আমি বিশ্বাস করতে পারতেছি না যে এত সুন্দরভাবে জার্মিনেশন হবে, কারণ আমি করলার বীজ থেকে জার্মিনেশন করার জন্য সবচাইতে বেশি প্রবলেম ফেস করছি মনে হয় আমি, কারণ অনেক অনেক বীজই আমি জার্মিনেশন করার জন্য মাটিতে লাগাইছি, বাট ওগুলা হচ্ছিল না। তো এখন আমি দেখাই যে মাটিতে কিভাবে এই বীজগুলো লাগাতে হবে, এই জার্মিনেশন হওয়া এইগুলো লাগাতে হবে, কারণ এইটা কিন্তু একটা খুবই গুরুত্বপূর্ণ পার্ট, এটা অবশ্যই মিস করা যাবে না। তো প্রথমে আমি আগে থেকে মাটি তৈরি করে নিয়েছি। মাটিতে যেহেতু বিচিগুলা থেকে রুটস বের হয়েছে, সো এই মাটিগুলো অনেক নরম হতে হবে অবশ্যই। আর নরম না হলে কিন্তু এগুলা থেকে রুটসগুলা খুব ভালোভাবে আপনার ই করতে পারবে না। তো এবার আমি একটা একটা করে আমি বিচিগুলা লাগা দেখাচ্ছি। মাটিগুলো কিন্তু আমি আগেই ভরে রাখছিলাম। একটু লক্ষ্য করে দেখেন যে আমি কিভাবে এই বিচিগুলো লাগাচ্ছি।
একটা নয়েজ আসতেছে, এই জন্য সরি, কারণ বিকেলবেলা তো বাচ্চারা খেলা করতেছে। দেখেন যেভাবে আমি বিচিগুলো লাগাইছি আপনি ঠিক সেমভাবেই লাগাবেন। আর এই বিচিগুলো লাগানোর পরে অবশ্যই এটাতে পানি দিয়ে দিবেন। দেখেন আমি একটাতে দুইটা কি তিনটা করে লাগাচ্ছি। তো এটার স্টেপ বাই স্টেপ আমি দেখাচ্ছি। তো আপনারা এই খুব সহজ পদ্ধতিটা অবলম্বন করতে পারেন, তাহলে আপনারা খুব সহজেই বীজ থেকে চারা তৈরি করতে পারবেন। আর এটাতে এখন আমি পানি সেচ দিয়ে দিচ্ছি। তো এভাবে এক এক করে সবগুলো টবে আমি পানি বিচিগুলো লাগায় পানি দিয়ে দিচ্ছি। তো এবার আমি দেখাই যে সবগুলো আমার কী অবস্থা, মানে এই চারাগুলো আমি কীভাবে লাগাইছি এগুলো দেখাচ্ছি। তো আমার ছয়টাই লাগানো শেষ। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আর চ্যানেলটাতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। আর ভিডিওটা দেখার জন্য অবশ্যই ধন্যবাদ। আর সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন, আর পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দিবেন, কারণ আমার সর্বশেষ ভিডিও সবার আগে পেয়ে যাবেন। আর এই অনেক অনেক ভিডিও দেওয়া আছে আমার চ্যানেলে, দয়া করে চ্যানেলটাতে একটু ঘুরে আসবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।